আজ কত মানুষ কোরআনের রেফারেন্স দেয় সংসদে দাঁড়িয়ে, অথচ এই চারটার একটাও মানে না। আমি নিজে তাকে প্রমাণ করব, আসেন। আপনি যদি আমার সামনে শুদ্ধ করে কোরআনে কারিমের একটা সূরা পড়তে পারেন, আপনাকে আমি মিষ্টি খাওয়াবো। অথচ রেফারেন্স দিচ্ছে কোরআনের, মনে হচ্ছে আল্লামা হয়ে গেছে। স্বামী আর স্ত্রী বানিয়েছে কোন মিস্ত্রি? এক নাম্বার তো পেলাম না, দুই নাম্বারে কোরআনে কারিম বুঝবে, শুধু আয়াত পড়ে লাকুম দিন হুকুম ওলিয়া দিন লা ইকরাহা ফিদ্দিন, অথচ আয়াতের বাংলা অর্থ যদি সঠিকভাবে বলতে পারে আমি মিষ্টি খাওয়াবো। বাংলাটাও পারে না। একটা আয়াতের কমপক্ষে আমি তেত্রিশটা করে অর্থ পেয়েছি, আমার এই মোবাইলে আছে। কয়টা বলতে পারবেন আপনি? লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে বাড়াবাড়ি নেই। লাকুম দিন হুকুম ওলিয়া দিন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। এটা কি বুঝেছেন আপনি? তেত্রিশটা অর্থ করা লাগবে এক একটা আয়াতের।